অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন পরশুরামের লেখা আনন্দ মিস্ত্রি। বিশ্বকর্মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কর্তা রঘুপতি রায় নিবিষ্ট হয়ে একটি জটিল নকশা পর্যবেক্ষণ করছেন। এমন সময় তার কামরার দরজায় মৃদু ধাক্কা পড়ল। রঘুপতি বললেন,
আসতে পারো।
ফোরম্যান প্রসন্ন সামন্ত দরজা খুলে ঘরে এলো। তার পিছনে আরও ৮-১০ জন ঠেলাঠেলি করছে। তা দেখে রঘুপতি বললেন,
ব্যাপার কি?
প্রসন্ন বলল, আমাদের একটি আর্জি আছে বাবু, তাই এরা নিবেদন করতে এসেছে। রঘুপতি বললেন,
সবাই ভেতরে এসো।
৪০ বৎসর আগেকার কথা। এখনকার তুলনায় তখন ধনীরা বেশি শোষণ করত, শ্রমিক বেশি শোষিত হতো, কিন্তু কর্মী আর কর্মকর্তার মধ্যে হৃদ্যতার অভাব ছিল না। বিশ্বকর্মা কারখানার লোকে বলতো, রঘুপতি রায় কড়া মনিব, কিন্তু মানুষটা অবুঝ নয়, দয়া মায়া আছে। কারখানায় নানা বিভাগ থেকে এক একজন এসেছে। কেরানি আর কারিগর দুইই উপস্থিত হয়েছে। রঘুপতি প্রশ্ন করলেন,
কি চাও তোমরা?
ফোরম্যান প্রসন্ন সামন্ত মুখপাত্র হয়ে এসেছে, কিন্তু সে একটু তোতলা, মাঝে মাঝে কথা আটকে যায়। তাই ভাইসম্যান অনন্ত পালকে সামনে ঠেলে দিয়ে প্রসন্ন বলল, তুই বল রে অনন্ত, বেশ গুছিয়ে বলবি। অনন্তর বয়স ২২-২৩, ছাত্রবৃত্তি পাশ, সুশ্রী চেহারা, ঝাঁকড়া চুল, শখের যাত্রা নায়ক সাজে, বেহালাও বাজায়। সে নমস্কার করে ঢোক গিলে বলল, আজ্ঞে আমাদের আর্জিটা হচ্ছে স্যার, আনন্দ মিস্ত্রিকে জবাব দিতে হবে। রঘুপতি আশ্চর্য হলেন। ফিটার মিস্ত্রি আনন্দমণ্ডল অতি নিপুণ কারিগর, সকল যন্ত্রেই তার সমান হাত, কোনো কাজে কিছুমাত্র খুঁত রাখে না। বয়স ৩২-৩৩, কথা কম বলে, নেশা করে না, অন্য দোষও শোনা যায় না। কারখানা সকলেই তাকে ভালোবাসে। কেবল ফোরম্যান প্রসন্ন আর টার্নম্যান এক করির তার উপর একটু ঈর্ষা আছে। আজ দল বেঁধে এত লোক আনন্দকে তাড়াতে চাচ্ছে কেন? রঘুপতি বললেন,
তার অপরাধ কি?
একসঙ্গে কয়েকজন বলে উঠল,
অতি বদ লোক বাবু, তার সঙ্গে আমরা কাজ করতে পারবো না।
অনন্ত বলল, তোমরা চুপ করো, যা বলবার আমি বলছি। শুনুন স্যার, আনন্দ মিস্ত্রির বউ আছে, বুড়ি নয়, কানা খোঁড়া নয়, কুৎসিত নয়, কাজকর্মে তার জুড়ি মেলে না। আমরা তাকে বৌদিদি, বৌমা, কাকি এসব বলি। ৫ বছরের একটা ছেলে আর ২ বছরের একটি মেয়েও আছে।
আনন্দ তবু আর একটা বিয়ে করবে। খিদিরপুরের মেকেঞ্জি কোম্পানির কারখানায় মুকুন্দ মিস্ত্রি ছিলেন না, চৌকস কারিগর, খুব নামডাক। আনন্দ তার কাছে কাজ শিখেছিল। সেই মুকুন্দ ঘোষ মাসখানিক হলো মারা গেছে। তারই মেয়েকে আনন্দ বিয়ে করবে, আসছে মাসেই বিয়ে। সামন্তমশাই তাকে বিস্তর বুঝিয়েছেন যে ছি ছি আনন্দ, এই কুবুদ্ধি ছাড়ো, তোমার ঘরে অমন সতীলক্ষ্মী রয়েছে, বিনা দোষে তার ঘরে একটা সতীন চাপাতে চাও কেন? টানম্যান এক কড়ি নস্কর বললে, শুধু সতীন? শুনেছি সতীনের মাকে পর্যন্ত নিজের বাড়িতে এনে রাখবে। আনন্দর মতিচ্ছন্ন হয়েছে, আমাদের কোনো কথা শুনবে না, বিয়ে করবেই। তাই আমরা বললাম আচ্ছা বিয়ে করো, কিন্তু সতীলক্ষ্মীর মনে যে কষ্ট দিচ্ছ সেই পাবা আমরা সইব না। ম্যানেজার বাবুকে বলে তোমার চাকরিটি মারব। আমাদের এতজনের কথা বাবু কখনো ঠেলবেন না। রঘুপতি বললেন,
আবার একটা বিয়ে করা আনন্দর খুবই অন্যায় হবে। আমি তাকে বোঝাবার চেষ্টা করব, কিন্তু সে যদি আমার কথা না শোনে তবে কি করতে পারি? আনন্দের সঙ্গে আমাদের শুধু কাজের সম্পর্ক। সে দুটো বিয়ে করছে কি চারটে বিয়ে করছে তার বিচারের অধিকার আমার নেই।
পাকা দাড়িওয়ালা টিন্ডেল দিলাওয়ার হোসেন কারখানার বয়লার ইঞ্জিন চালায়। সে এগিয়ে এসে বললে, এখতিয়ার আপনার জরুর আছে হুজুর, আপনি হলেন আমাদের ওয়ালিদ মায় বাপ, আমাদের বেচাল দেখলে আপনি সাজা দেবেন। রঘুপতি হেসে বললে,
ওহে দিলাবর, তোমাদের সমাজে তো চারটে বিবি ঘরে আনবার ব্যবস্থা আছে, তবে আনন্দের বেলা দোষ ধরছ কেন? হিন্দু মতে শুধু চারটে নয়, যত খুশি বিয়ে করা যেতে পারে।
রং মিস্ত্রি বেলাত আলী বলল, সে কি একটা কাজের কথা হলো বাবু মশাই? যার বিস্তর টাকা সে যত খুশি বিয়ে করলে কসুর হয় না, কিন্তু আমাদের মতো গরিব লোকের একটার বেশি জরুয়ানা খুব অন্যায়। মুসলমানদের মধ্যেও জাস্তি শাদির রেওয়াজ কমে আসছে, দু চারজন সেকেলে লোক করছে বটে, কিন্তু হিন্দুর বাড়িতে তো বেশি বউ দেখা যায় না। যাদের যেমন রীতি তাই তো মানতে হবে বাবু। মুসলমান মুরগি খেতে পারে, কিন্তু হিন্দু কেন খাবে? হিন্দু কচ্ছপ খেতে পারে, কিন্তু মুসলমান কেন খাবে? রঘুপতি বললেন,
তোমরা সকলেই কি এই চাও যে আনন্দ যদি আরেকটা বিয়ে করে তবে তাকে বরখাস্ত করতেই হবে?
সকলে একসঙ্গে বলে উঠল,
হ্যাঁ হ্যাঁ, আমরা তাই চাই, অন্যায় আমরা বরদাস্ত করব না।
রঘুপতি বললেন,
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, কারো নাম করব না, কিন্তু এই কারখানায় এমন লোক দু তিনজন আছে যারা খুব নেশা করে। মাইনে পাওয়ার পর 3-4 দিন ধরে বুঁদ হয়ে কামাই করে। শুনেছি স্ত্রীকে মারধরও করে। তাদের তাড়াতে চাও না কেন?
এক কড়ি নস্কর বলল, সে তো বাবু মদের ঝোঁকে করে, নেশা ছুটে গেলেই আবার জেগে সেই সহজ মানুষ। কিন্তু বাড়িতে সতীলক্ষ্মী স্ত্রী থাকতে তার ঘাড়ে একটা সতীন চাপানো যা 12 মেশে অষ্টপ্রহর জুলুম। রঘুপতি বললেন,
বেশ, তোমরা সবাই যখন একমত তখন আনন্দকে আমি বলবো আবার একটা বিয়ে করার মতলব ছাড়ো, না হয় চাকরি ছাড়ো।
সকলে তুষ্ট হয়ে নিজের নিজের কাজে ফিরে গেল। যোগেন হাজরা এই কারখানার নকশাবাবু অর্থাৎ ড্রাফটসম্যান, সে সকলের সব খবর রাখে। রঘুপতি তাকে ডেকে বললেন,
ওহে যোগেন, ব্যাপারটা কি? আনন্দ হঠাৎ আরেকটা বিয়ে করতে চায় কেন? আর আনন্দর বউয়ের ওপরেই বা কারখানা শুধু লোকেরা তো দরদ কেন?
যোগেন বলল, আগে শুনেছি আনন্দের ছেলেবেলায় মা বাপ মারা গেলে খিদিরপুরের মুকুন্দ মিস্ত্রি তাকে মানুষ করে। আনন্দ যত কিছু বিদ্যে সব সেই মুকুন্দর কাছে শেখা। বামপন্থী স্ক্রু কাটা, ড্রিল দিয়ে চৌকো ছেঁদা করা, নরম লোহার ওপর কড়া ইস্পাতের ছাল ধরানো, এসব কাজ মুকুন্দর কাছেই আনন্দ শিখেছে। কারখানার আর কেউ এসব পারে না। গুরুর ওপর আনন্দের ভক্তি থাকা স্বাভাবিক, কিন্তু স্ত্রী থাকতে মুকুন্দর মেয়েকে বিয়ে করবার কি দরকার তো বুঝি না। হয়তো কিছু গোলমাল আছে, কারখানার তো কেউ তো জানে না, আনন্দও কিছু ভাঙতে চায় না। আর আনন্দর বউয়ের উপর সকলের দরদ কেন জানেন? খুব পরোপকারী কাজের মেয়ে, যেমন রাঁধিয়ে তেমন খাটিয়ে, দেখতেও সুশ্রী। এই সেদিন তালের বড়া করে আমাদের সবাইকে খাওয়ালো। বিশ্বকর্মা পুজোর জোগাড় আর 300-400 লোকের ভোজের রান্নাও সে প্রায় একাই করে। কিন্তু ভারী কুঁদুলি। কারিগররা তার ভক্ত বটে, কিন্তু তাদের বউরা তাকে দেখতে পারে না।
কীরকম ভক্ত তা বুঝি না। আনন্দর চাকরি গেলে তার বউয়েরও তো ক্ষতি হবে।
কি জানেন, সতীর পুণ্যে পতির স্বর্গবাস, কিন্তু পতির পাপে সতীর সর্বনাশ। তবে এখানকার চাকরি গেলেও আনন্দের কাজের অভাব হবে না। আনন্দমণ্ডলকে ডাকিয়ে এনে রঘুপতি বললেন,
এসব কি শুনছি হে আনন্দ, তুমি নাকি আর একটা বিয়ে করবে?
মাথা নিচু করে আনন্দ বলল, আজ্ঞে হ্যাঁ।
সে কি, তোমার স্ত্রী তো খুব ভালো মেয়ে শুনতে পাই, বিনা দোষে তার ঘাড়ে একটা সতীন চাপাবে, এই কুমতলব ছাড়ো।
ছাড়বার উপায় নেই বাবু, মুকুন্দ মিস্ত্রিমশাইয়ের মেয়েকে আমার বিয়ে করতেই হবে।
মুকুন্দ মিস্ত্রি তোমার বাপের মতন ছিলেন, তার কাছে তুমি কাজ শিখেছ, এ সব আমি জানি। কিন্তু তোমার স্ত্রী থাকতে আবার বিয়ে করা অন্যায় নয় কি?
উপায় নেই বাবু।
উপায় নেই? এ যে বিশ্রী কথা আনন্দ। দেখো, তুমি কাজের লোক, তোমাকে আমার খুব পছন্দ হয়, কিন্তু তোমার কুমতলব শুনে কারখানার সবাই ক্ষেপে উঠেছে। তাদের আপত্তি আমি অগ্রাহ্য করতে পারি না। তুমি আমাকে কথা দাও যে বিয়ে করবে না, তাতে রাজি না হও তো কাজে ইস্তফা দিতে হবে।
যে আজ্ঞে, আজ মাসের 20 তারিখ, মাস খাবারের সঙ্গে সঙ্গে কাজ ছেড়ে দেব। আনন্দ নমস্কার করে চলে গেল। রঘুপতি রায় কারখানারই এক অংশে বাস করেন। সন্ধ্যাবেলা তিনি বারান্দায় বসে আছেন আর বিষণ্ণ মনে আনন্দের কথা ভাবছেন। এমন সময় ভাইসম্যান অনন্ত এসে বলল, স্যার, আনন্দ মিস্ত্রির স্ত্রী যশোদা বৌদি আপনার সঙ্গে দেখা করতে চান। রঘুপতি বললেন,
এখানে নিয়ে এসো।
একটি ঘোমটাবতী মেয়ে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করল। অনন্ত তাকে বলল, লজ্জা করো না বৌদি, যা বলবার বাবুমশাইকে বলো। ঘোমটার ভেতর থেকে তীক্ষ্ণ কণ্ঠে যশোদা বলল, এ কেমন ধারা বিচার বাবুমশাই? আমার স্বামী দুটো বিয়ে করুক কি 10টা করুক সে আমি বুঝব। কারখানার অলপ্পেদের তার জন্য মাথা ব্যথা কেন? মানুষটার কাজে কোনো গলদ নেই, আপনি তাকে স্নেহও করেন, তবে কিসের জন্য তার অন্ন মারবেন? আমরা 8-10 বছর এই বরানগরে এই কারখানায় আছি, এ জায়গা ছেড়ে এখন যাব কোথায়? রঘুপতি বললেন,
কারখানা শুদ্ধ লোকের আপত্তি আমি অগ্রাহ্য করতে পারি না, আর তাদের রাগ হবারই কথা। তোমার মতো ভালো মেয়ের একটা সতীন আসবে, কারখানার কেউ তা সইতে পারছে না।
ঘোমটা খুলে ফেলে যশোদা হাত নেড়ে বললে, হ্যাঁ মোলজা, সতীন কি কারখানার না আমার? আমার সতীন আমি বুঝবো, ঝাঁটা পেটা করে সিধা করে দেবো। তোরা হতভাগারা এর মধ্যে আসিস কেন? হ্যাঁ রে অনন্ত, তুইও ওদের দলে নেই তো? কি আমার দরদি লোক সব। আপনি কারোর কথা শুনুনি বাবু, মিস্ত্রি যেমন কাজ করছে করুক। রঘুপতি বিব্রত হয়ে বললেন,
তোমার কথা বিবেচনা করে দেখব। আচ্ছা, এখন এসো বাছা।
পরদিন সন্ধ্যায় অনন্ত রঘুপতির কাছে এসে বললে, মুকুন্দ মিস্ত্রিমশাইয়ের স্ত্রী আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। রঘুপতি বললেন,
তোমার ভাবগতিক তো বুঝতে পারছি না অনন্ত। আনন্দর বিরুদ্ধে তুমি কাল বলেছিলে, আবার তার স্ত্রীকে নিয়ে আমার কাছে এসেছিলে, আজ আবার মুকুন্দ স্ত্রীর সঙ্গে এসেছ, তোমার ইচ্ছেটা কি?
অনন্ত বলল, আমার একার ইচ্ছা অনিচ্ছাতে কি হবে স্যার? কারখানার সকলের যা ইচ্ছে আমারও তাই। তবে কিনা মেয়েদেরও বলবার অধিকার আছে, তাই তাদের সঙ্গে আমাকে আসতে হয়েছে।
মুকুন্দ মিস্ত্রির স্ত্রী সিন্ধুবালা রঘুপতিকে প্রণাম করে বললে, বাবু মশাই, আপনি সব কথা শুনে ন্যায্য বিচার করবেন। এই ভরসায় খিদিরপুর থেকে বরানগরে ছুটে এসেছি। ওই যে আপনাদের আনন্দমণ্ডল, আমার স্বামী ওকে মানুষ করেছে। মিস্ত্রি মশাই বলতে আনন্দ অজ্ঞান, তাকে গুরু ঠাকুরের মতো ভক্তি করত, এখনো করে। ওর যা কিছু বিদ্যে সব কর্তার কাছে শেখা। তো মারা যাওয়ার সময় তিনি আনন্দকে বলে গেছেন, আনন্দ, আমার পুঁজি তো কিছু নেই, ছেলেটাও লক্ষ্মী ছাড়া, কোথায় থাকে কি করে কেউ জানে না। আমি কোম্পানির কোয়ার্টারে থাকি, মরবার পর আমার পরিবারের এখানে স্থান হবে না। আমার স্ত্রী আর মেয়ে সুশীলার কি দশা হবে? আনন্দ, তুমি যদি এদের ভার নাও তো আমি নিশ্চিন্ত হয়ে মরতে পারি। তাই শুনে আনন্দ বলল, মিস্ত্রি মশাই, আপনার পা ছুঁয়ে দিব্যি করছি, আমি এদের ভার নিলাম। কর্তা গত হলে আনন্দ আমায় বললে, মা ভাববেন না, মেয়েকে নিয়ে আমার বাসায় চলে আসুন। রঘুপতি বললেন,
আনন্দ ভালোই বলেছে, কিন্তু তার স্ত্রী থাকতে আপনার মেয়েকে বিয়ে করবে কেন? মেয়ের বিয়ে তো অন্য লোকের সঙ্গে দিতে পারেন।
কপাল চাপড়ে সিন্ধুবালা বলল, তা যে হবার জো নেই বাবু, উপায় থাকলে সতীনের ঘরে মেয়ে দেব কেন?
উপায় নেই কেন?
আমার মেয়েকে আর কে নেবে বাবা? সে রূপে গুণে লক্ষ্মী, কিন্তু বোবাকে কেউ চায় না। ছেলেবেলায় 6 মাস জ্বরে ভোগার পর থেকে সে আর কথা কইতে পারে না।
ভারী দুঃখের কথা, কিন্তু আনন্দর সঙ্গে তার বিয়ে দেওয়ার দরকার কি? আনন্দর বউয়ের অনিষ্ট কেন করবেন? আপনারা না হয় আনন্দর বাড়িতেই থাকবেন, কিন্তু মেয়ের তো অন্য পাত্র জুটতে পারে, না হয় জোগাড় করতে কিছুদিন দেরি হবে।
সমর্থ আই বুড়ো মেয়েকে আনন্দের বাড়িতে রাখলে যা বদনাম হবে বাবা। আমাদের জাতের লোক ভারী নচ্ছাড়। আনন্দ আমাদের ওখানে আনাগোনা করে, তাইতেই আত্মীয় কুটুমরা নানা কথা রটিয়েছে। রঘুপতি বললেন,
আজ আপনি আসুন, আমি একটু ভেবে দেখি অন্য উপায় হতে পারে কিনা। দু একদিনের মধ্যে এই অনন্তকে দিয়ে আপনাকে খবর পাঠাবো।
পরদিন রঘুপতির আজ্ঞায় প্রসন্ন সামন্ত সদলে তার কামরায় উপস্থিত হল। আনন্দমণ্ডলও এল। মুকুন্দ মিস্ত্রির স্ত্রীর কাছ থেকে যা শুনেছেন সব বিবৃত করে রঘুপতি বললেন,
আচ্ছা আনন্দ, মুকুন্দর মেয়ের জন্য যদি একটা পাত্র জোগাড় করতে পারি তাহলে কেমন হয়?
আনন্দ বলল, তার চাইতে ভালো কিছুই হতে পারে না বাবু, কিন্তু পাত্র পাবেন কোথায়? মুকুন্দ মিস্ত্রি মশাই ঢের চেষ্টা করেছিলেন, কিন্তু বোবা মেয়েকে কেউ নিতে রাজি হয়নি। রঘুপতি বললেন,
আমার প্রস্তাবটা তোমরা মন দিয়ে শোনো। শুনেছি মেয়েটি সুশ্রী, কাজকর্মও সব জানে, শুধু কথা বলতে পারে না। তো তোমরা সবাই তার জন্য একটা ভালো পাত্রের সন্ধান করো। যদি এই কারখানায় একটা কাজ দেওয়া হয় আর ভালো যৌতুক দেওয়া হয়, তবে পাত্র পাওয়া অসম্ভব হবে না। আমি যৌতুকের জন্য 100 টাকা চাঁদা দেবো, তোমরাও যা পারো দাও।
যারা এসেছিল তারা মৃদু স্বরে কিছুক্ষণ জল্পনা করল, তারপর এক কড়ি নস্কর বলল,
বাবুমশাই যা বললেন তা খুব ন্যায্য কথা। মুকুন্দ মিস্ত্রিকে আমরা সবাই ভক্তি করতাম, তার মেয়ের বিয়ের জোগাড় আমাদেরই করা উচিত। আমরা সবাই মাইনে থেকে টাকা 2 পয়সা করে হিসাবে চাঁদা দিতে রাজি আছি। তাতে আন্দাজ 300 টাকা উঠবে, আপনার টাকা নিয়ে হবে 400, যৌতুক ভালোই হবে। তার উপর আপনি একটা কাজ তো দেবেন। আমরা সাধ্যমতো পাত্রের খোঁজ করব, কিন্তু সুপাত্র পাওয়া বড় শক্ত হবে বাবু।
অনন্তপাল বলল, পাত্র খোঁজবার দরকার নেই, আমিই বিয়ে করব। প্রসন্ন সামন্ত চুপি চুপি বলল,
সে কি রে অনন্ত, আমার সেই শিবপুরের শালির মেয়েকে বিয়ে করবি নি? টাকার লোভে বোবা মেয়ে নিবি?
অনন্ত চেঁচিয়ে বললে, টাকা চাই না, এমনি বিয়ে করব। অনন্তর পিঠ চাপড়ে রঘুপতি বললেন,
বাহ অনন্ত বাহ।
উপস্থিত সকলে খুশি হয়ে কলরব করে উঠল। দুদিন পরে রঘুপতির কামরার দরজা একটু ফাঁক করে আনন্দ মিস্ত্রি বলল, আসতে পারি বাবু? সামন্তমশাই লিলুয়া জুট মিলে ক্রেন খাটাতে গেছেন, তাই আমাকেই এরা বলবার জন্য ধরে এনেছে। আমাদের একটা আর্জি আছে বাবু। রঘুপতি বললেন,
এসো সবাই ভেতরে এসো। আবার কিসের আর্জি, কাকে তাড়াতে চাও?
আনন্দ বলল, আমাদের সকলের নিবেদন, ভাইসম্যান অনন্তপালের মাইনেটা কিছু বাড়িয়ে দিতে আজ্ঞা হোক।
সে তোমাদের বলতে হবে না, আসছে মাসেই তো তার বিয়ে, ওই মাস থেকেই তার মাইনে বাড়বে।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।